কাঁচপুর মান্নান মেম্বারের চাঁদাবাজের খুঁটির জোরটা কোন জায়গায়? উনি যে কাঁচপুর চাঁদাবাজি করে, এটার খুঁটির জোরটা কোন জায়গায়? আমার স্বামী বাচ্চু মিয়া 2022 8ই ডিসেম্বর রোড অ্যাক্সিডেন্টে আমার স্বামীর দুটোটা পা পঙ্গু হয়ে যায়। পঙ্গু হয়ে যাওয়ার পরে আমার গাড়ি, এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে ওই গাড়িটা কাঁচপুর হাইওয়ে ফাঁড়িতে রাখছে। রাখার পরে বিএনপি জামাতের গ্যাঞ্জামে ওই গাড়িটা পুড়ে ফেলায়। পুড়ে ফেলার পরে আমার স্বামীর কোনো ক্ষতিপূরণ ওই গাড়ির থেকে দেয় নাই। না দেওয়াতে আমি পুলিশের আইজি বরাবর একটা দরখাস্ত দিছি। দরখাস্ত দেওয়ার পরে এডিশনাল আইজি আইসা আমারে ডাকাইছে, সোনারগাঁ থানার আমাদের আগের ওসি স্যার, তারপরে এলো যে হাইওয়ে থানার circle SP sir, additional SP sir এবং মালিকরা। বসার পরে আমার কোনো ক্ষতিপূরণ না দেওয়ার পরে এডিশনাল এসপি স্যার যে এই লোকটা অসহায় পঙ্গু হয়ে গেছে, এখন তো তার একটা কোনো ব্যবস্থা করে দিতে হইব। তখন মালিকরা বলছে যে ঠিক আছে, আমরা আমার স্বামী দীর্ঘ 25 বছর কুমিল্লা গাড়ি চালাইছে, উনি যখন আমাদের স্টাফ, তো আমরা হইলো এই এশিয়া তিস্তা পরিবহন, তিস্তা তিশা প্লাস যাত্রী সেবা সিডিএফ, এই তিনটা পরিবহন আমরা ওনারে দায়িত্ব দিলাম। এই গাড়িগুলো উনি চেকারি করবে, উনি লাইনম্যানই করবে, ওই হিসাবে উনিরে চাকারি করার ওনারে 50 টাকা করে আমরা দিয়ে যাব। এটা দিয়ে উনি চিকিৎসা করবে, ওনার ছেলে মেয়ে নিয়ে উনি খাবে। গত এই 22 তারিখে, গত মাসের 27 তারিখে, 27/4 মান্নান মেম্বার হইলো, উনি 2302-এর একটা নারায়ণগঞ্জের একটা কমিটি আনছে, নারায়ণগঞ্জের একটা কমিটি আনছে। উনি আমার ডাইকে বলে যে আমি 2302-এর কমিটি আনছি, তুমি বাবুর লোক, তুমি জাতীয় পার্টি করছো, তোমারে এমপি সাহেবে তোমার এনতেনে উঠতে যাইতে কইছে, তুমি এনতেনে উঠতে যাও, আমি এখন থেকে রোডের চান্দা আমি কাটবো। তখন আমি এমপি সাহেবের কাছে আইলাম যে স্যার আমার স্বামীটা পঙ্গু হয়ে গেছে, আমারে স্যার আমি কোনো চান্দা কাটি না, আমারে স্যার মালিকরা আমার স্বামীরে দয়া কইরা, উনি পঙ্গু হয়েছে, ওনারা দয়া করে ওনারা লাইনম্যানই চেকারির অর্ডার দিছে, উনি এই গাড়িটা দেখাশোনা করব, উনি ওই হিসাবে ওনারা 50 টাকা করে ওনারা খোরাকি হিসাবে দিয়ে যাব, ওই টাকাটা দিয়ে স্যার আমি সংসার চলি। উনি বললো যে ঠিক আছে আমি দেখবো পরে। তারপরে ওনার কাছে আমি আবারও আসলাম যে স্যার আমি তো আমার স্বামীটারে নিয়ে স্যার আমি চলতে খুব কষ্ট হয়ে যায় স্যার, আমি চলতে পারতাছি না আমার বাচ্চা দুটো লইয়া, স্যার আপনি একটু কিছু করেন, মান্নান মেম্বারে খুব আমার উপর অত্যাচার করতেছে।
পরে বলছি ঠিক আছে যাও, দুদিন পরে দেখ। আমি আবারও 2 দিন পরে ওনার বাসায় আসলাম। স্যার আমার বিষয়টা তো স্যার আপনি দেখলেন না স্যার, আমার স্বামী তো স্যার পঙ্গু, আমার স্বামীটার অপারেশন করার লাগবো, আমার স্বামীটার তো তুলনায় পাঁচার চাইবো গা। স্যার আমার বিষয়টা একটু স্যার দেখেন। মান্নান মেম্বার আমার কুমিল্লা স্ট্যান্ডটা স্যার আমার লয়ে গেছে গে স্যার, আমার গাড়িগুলো দেখাশোনা করতে দেয় না, আমার 10টা টাকা আমি পাইতেছি না স্যার। উনি বললো যে ঠিক আছে যাও, আবার 2 দিন পরে আইসো, আমি 2 দিন পরে বসে ইয়া করি। আমি আবার ওনার কাছে গেলাম, উনি আমারে কোনো সারা শব্দ করলো না। উনি মান্নান মেম্বার আমারে এক সপ্তাহের অর্ডার টাইম দিছে, এক সপ্তাহের মধ্যে উনি আমার আর আমার বাইরে বাইরে মেরে লাইব, ওনার যত লোকজন আছে সবাই অর্ডার দিছে, একবারে বাইরে মেরে লা, মামলা লাগুক মোকদ্দমা লাগুক সব আমি বুঝবো, পুলিশ প্রশাসন সব আমার পকেট। গত এই 5/5 28 তারিখে আমার বাইরে অপহরণ করে লয়ে গেছে নিচে গা কই কুমিল্লা, কুমিল্লা নিয়ে আমার কাছে 13 লাখ টাকা মুক্তিপণ চাইছে। আমি থানায় অভিযোগ করার পরে থানাও আমার যায় নাই। আমি এই কাগজ নিয়ে আমি কোতোয়ালি থানায় গেছি, কোতোয়ালি থানার পুলিশ দেয়া কুমিল্লা বাই বাই হোটেল থেকে এই আমার বাইরে উদ্ধার করি, এই টাকা পয়সা দিয়া উদ্ধার করার পরে আমি থানায় এসে অভিযোগ দিছি। অন পর্যন্ত থানায় আমার কোনো অভিযোগের কোনো ভূমিকা আমার উনিরা করে নাই, রাখে নাই। এই মান্নান মেম্বার উনি একজন বিএনপির পরিবার, বিএনপির সদস্য, বিএনপির সন্তান, ওনার সমস্ত গোষ্ঠী গারা যারা আছে সবাই হলো বিএনপি, বিএনপি জামাতের সাথে তারা জড়িত এবং তাদের নামে, তাদের পরিবারের নামে একাধিক মামলা, জ্বালাও পোড়াও মামলা, একাধিক মামলা তাদের পরিবারের নামে আছে। উনি একলা শ্রমিক লীগের নাম ভাঙ্গাইয়া, এই আমাদের আওয়ামী লীগের দলের নাম ভাঙ্গাইয়া ভাবমূর্তি নষ্ট করতেছে। উনি মাদকের সম্রাট, কাঁচপুরের মধ্যে যত মাদক কাঁচপুর চালানো হয় সব মাদকের সম্রাট হলো উনি। উনি চাউল আর দাড়ি রেখা উনি টুপি মাথা দিয়ে দেয়, উনি হুজুর। উনি একজন লুচ্চা। ওনার বাড়ির তেনে ওনার অফিসে যাইতে 2 মিনিট লাগে। ওনার অফিসে একটা পিছনে একটা রুম কইরা খাট মাট সবকিছু বিছায়া ওইখানে উনি মেয়ে নিয়ে ফুর্তি করে। উনি আমারে দেন বিচারের কথা কই আমারে ডাকাইয়া আমারে কি অবস্থা করছে, আমারে এই যে দেন আমারে ধর্ষণের চেষ্টা করছে, এইভাবে আমারে মারধর করছে মান্নান মেম্বার, জামান, তৌহিদ। আর এই যে এই যত এই অকারেন্স গুলা, এই যত সন্ত্রাস, চাঁদাবাজি বা এই মাদকের সাথে জড়িত, মাদকের ব্যবসা করে মান্নান মেম্বার মতিউর, তৌহিদ আর হইলে যে জামান, এরা এই মাদক বিক্রি করে। কাঁচপুরের মধ্যে যত খারাপ কাজ আছে সব এই মান্নান মেম্বারের অর্ডারে করে।
এখন আমি মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় আইজি সাহেব, স্থানীয় প্রশাসন, মাননীয় আমাদের এমপি মহোদয়ের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই। আমি আবারও বলি, আমাদের মাননীয় এমপি সাহেব কাউসার হাসনাতকে বলি, স্যার আমার পরিবারটা আমরা খুব অসহায় স্যার, আমাদের কাছে আমার উপরে স্যার এই অবিচার কইরেন না স্যার, আমারে স্যার আমি জানি কর্ম কইরা খাইতে পারি স্যার, আমার এই ব্যবস্থাটা স্যার কইরা দেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি, আমি কোনো জায়গায় যে বিচার পাইতেছি না, পুলিশ প্রশাসন সব মান্নান মেম্বারের পকেটে, আমি কোনো জায়গায় যে বিচার পাইতেছি না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি, মাননীয় প্রধানমন্ত্রী আমার পরিবারটা আপনি বাঁচান। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।